হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে জাতীয় পর্যায়ের বেসরকারি সংস্থা কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক, কোডেকের একটি সার্কুলার নিয়ে এখন আলোচনা করছি। কোডেক একটি সার্কুলার দিয়েছে। কোডেক কিন্তু খুবই ভালো একটি এনজিও এবং চিটাগাং বেল্টে তাদের অনেক বড় একটি প্রতিষ্ঠান আছে এবং আপনারা জানেন। এবং কোডেক কিন্তু জাতীয় পর্যায়ের খুবই নামকরা প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে তাদের কার্যক্রম আছে। তা মূলত আজকে তারা মাইক্রো ক্রেডিটের সার্কুলারটা দিয়েছে। তো দেখুন, বলছে জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক এর কর্ম এলাকা চট্টগ্রাম, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, পটুয়া পটুয়াখালী, বরগুনা, বরিশাল এবং বাগেরহাট অঞ্চলের একশো ছয়টি শাখার অধীনে ক্ষুদ্র ঋণ কার্যক্রম এমআরএ সনদ নাম্বার তারা কিন্তু দিয়ে দিয়েছে। দেখুন, পরিচালনার জন্য নিম্নবর্ণিত পদে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো দেখুন, এক নম্বর যে পদটি এখানে আছে শাখা ব্যবস্থাপক, যে কোনো বিষয়ে স্নাতক পাশ বা স্নাতকোত্তর পাশ, পিকেএসএফ এর সহযোগী প্রতিষ্ঠানে তিন বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ আটত্রিশ বছর। এখানে বেতন পাবেন প্রথম ছয় মাস এখানে কিন্তু শিক্ষানবিশকাল হবে, তবে যোগ্যতা ও কাজের দক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল তিন মাসও করা যেতে পারে। এখানে টোটালি কিন্তু বেতন পাবেন পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা। শিক্ষানবিশ কাল শেষে চাকরি নিয়মিতকরণের পর সংস্থার বিধি অনুযায়ী মূল বেতন ছাড়াও বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, পিএফ, গ্র্যাচুইটি, ছুটি নগদায়ন, উৎসব ভাতা, বৈশাখী ভাতা এবং গ্রুপ ইন্স্যুরেন্স সহ অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু এখানে প্রদান করা হবে। তো দেখুন, বলছে আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, সকল শিক্ষকতা অভিজ্ঞতা সনদ এর সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের কপি এবং যোগাযোগ নম্বর ও পরিচয় প্রদানে সক্ষম এমন দুইজন আত্মীয় ব্যক্তির নাম উল্লেখপূর্বক আবেদনপত্র সহ জীবন বৃত্তান্ত আগামী ছাব্বিশে জানুয়ারি দুই হাজার বাইশ ইংরেজি তারিখের মধ্যে নির্বাহী পরিচালক বরাবর community development centre codec, codec ভবন, প্লট নম্বর দুই, রোড নম্বর দুই, লেক ভ্যালি আবাসিক এলাকা, হাজি জাফর আলী রোড, ফয়েজ লেক, চট্টগ্রাম চার হাজার দুইশো দুই এই বরাবর কিন্তু আপনাকে আবেদন করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে সাক্ষাৎকারের জন্য যোগাযোগ করা হবে। আবেদনপত্রের খামের ওপর আবেদনকৃত পদ এবং স্ব স্ব বিভাগ উল্লেখ করতে হবে। তার মানে এখানে প্রথমে খামের ওপরে আপনি শাখা ব্যবস্থাপক লিখবেন এবং কোন বিভাগ থেকে আবেদন করছেন, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর বা কোথা থেকে করতেছেন সেটা কিন্তু আপনি সেখানে লিখতে হবে। তো এই ছিল মূলত শাখা ব্যবস্থাপক হিসাবে কোডেকের সার্কুলারটি। সার্কুলারটি কিন্তু টোটালি তারা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বেতন দেবে এবং এখানে কিন্তু কতজন নেবে তারা উল্লেখ করেনি। সুতরাং বোঝা যাচ্ছে এতগুলো উপজেলায় যেহেতু, এতগুলো জেলায় যেহেতু নেবে বা বিভাগে নেবে, সেহেতু অনেক সংখ্যক কিন্তু এখানে নেবে। টোটালি একশো ছয়টি শাখা আছে, তার মানে একশো ছয় জন নিতে পারে এরকম একটা ধারণা করা হচ্ছে। তো এই ছিল মূলত সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, অন্য কোনো এনজিও চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।